একদম ইউনিক একটা রেসিপি মাছের। এটা আমি বাসায় যেদিন বানাবো আমার বাচ্চাদের ভাত খাওয়ার কথা বলতেই হয় না, ওরাই নিজে থেকে বলবে খেতে বসে যাব। এত বেশি মজার, ইভেন আমার কাছেও বেশ ভালো লাগে এটা খেতে। তো মাছের মশলা তৈরি করব প্রথমেই। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনো মরিচ, সাথে ধনিয়া পাতা, আর দিয়ে দিব সামান্য একটু সরিষা। করে হালকা করে একটু ভেজে নিব। এরপরে এগুলো পাটায় বেটে অথবা ব্লেন্ডারের জারে দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। এই মশলাটার জন্যই মূলত মাছের রেসিপিটা খেতে এত লাগবে। তো ঠিক এভাবে বেটে নেবেন। এরপরে নিয়ে নেবেন আপনার পছন্দ মতো মাছ। আমি রুই মাছ নিয়েছি, আপনারা যে কোনো বড় মাছ আপনার পছন্দ মতো। সুন্দর করে লবণ, হলুদ গুঁড়া টুড়া মেখে এরপরে ভেজে নেবেন দুইটা পাশ সুন্দর করে লাল লাল করে। মাছ ভাজা হয়ে গেলে আমরা তুলে নিচ্ছি। এরপরে ওই তেলের মধ্যে কয়েকটা কালো গোলমরিচ এবং একটা টমেটো পাতলা স্লাইস করে কাটা দিয়ে ভাজা ভাজা পর্যন্ত নরম হয়ে আসে। নরম হয়ে গেলে বাটা মশলাটা দিয়ে তেলের মধ্যে একটু ভেজে এরপরে এক কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটা আমরা সুন্দর করে কষিয়ে নেব স্বাদ মতো লবণ দিয়ে। মশলাটা ভালো মতো কষিয়ে নেবেন যাতে মশলার খুব সুন্দর একটা স্মেল বের হয়ে আসে। এরপরে দিয়ে দিব সেই মাছটা এবং মাছটা দিয়ে আমরা আরও এক কাপ, যাতে মাছের মধ্যে মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে চলে যায়। এরপর গা মাখা হয়ে আসলে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন। এত বেশি মজার এই মাছের রেসিপিটা আপনি একবার বানিয়ে দেখলেই বুঝতে পারবেন যে কেন আপুটা এতটা জোর দিয়ে বলল। অনেকটা মজা করে তৃপ্তি করে খেতে পান। আলহামদুলিল্লাহ। ভালো লাগলে বানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিন যাতে বাকিরাও দেখে বানিয়ে নিতে পারে।